সবাইকে স্বাগত জানাচ্ছি গ্লোবাল পয়েন্টে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন। আলোচনার কেন্দ্রবিন্দু ছিল দুই দেশের দীর্ঘমেয়াদী অর্থনৈতিক সহযোগিতা, আঞ্চলিক নিরাপত্তা এবং ভবিষ্যৎ প্রযুক্তি উন্নয়ন। বৈঠকে আনুষ্ঠানিকভাবে একটি প্রতিরক্ষা সহযোগিতা চুক্তিতে দুই পক্ষ নীতিগত সম্মতি জানায়, যা ভবিষ্যতে দুই দেশের নিরাপত্তা অংশীদারিত্ব আরও সুদৃঢ় করতে পারে। সভায় সৌদি যুবরাজ যুক্তরাষ্ট্রের দীর্ঘমেয়াদী বিনিয়োগের লক্ষ্য হিসেবে প্রায় 1 ট্রিলিয়ন মার্কিন ডলার সমপরিমাণ অর্থ বিভিন্ন খাতে বিনিয়োগের প্রতিশ্রুতি দেন। আন্তর্জাতিক অর্থনীতিবিদদের মতে, এই বিশাল অঙ্কের বিনিয়োগ যুক্তরাষ্ট্রের প্রযুক্তি, নবায়নযোগ্য শক্তি, অবকাঠামো গবেষণা এবং আধুনিক শিল্প খাতে উল্লেখযোগ্য উন্নয়ন আনতে পারে। সৌদি আরবের রাষ্ট্রীয় বিনিয়োগ তহবিল অর্থাৎ PIF ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের একাধিক প্রযুক্তি প্রতিষ্ঠান, অটোমোবাইল নির্মাতা এবং ক্লাউড ইনফ্রাস্ট্রাকচার বড় বিনিয়োগ করে এসেছে। নতুন প্রতিশ্রুতি সেই সহযোগিতাকে আরও সম্প্রসারিত করার ইঙ্গিত দেয়। বৈঠকে গাজা অঞ্চলের জটিল মানবিক পরিস্থিতিও বিশেষ গুরুত্ব পায়। সৌদি এবং যুক্তরাষ্ট্র উভয় পক্ষই বেসামরিক জনগণের সুরক্ষা, মানবিক সহায়তা পৌঁছানো এবং ভবিষ্যৎ স্থিতিশীলতা নিশ্চিত করতে আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। যুক্তরাষ্ট্র পুনর্ব্যক্ত করেছে যে তারা মানবিক সহায়তা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে আগ্রহী। এছাড়া আলোচনায় উঠে আসে বেসামরিক পারমাণবিক শক্তি নিয়ে সম্ভাব্য সহযোগিতা। সৌদি আরব তাদের দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনা অনুযায়ী শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি ব্যবহারে আগ্রহ জানিয়েছে এবং এ বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রযুক্তিগত সহায়তা কেমন হতে পারে তা নিয়েও আলোচনা হয়েছে। দুই পক্ষই বিষয়টি নিয়ে বৈজ্ঞানিক ও নীতিগত পর্যায়ে আরও সমন্বয়ের ইঙ্গিত দেয়। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং আধুনিক প্রযুক্তি নিয়ে যৌথ উদ্যোগ বৈঠকের অন্যতম আলোচ্য ছিল। সৌদি আরবের ভিশন 2030 পরিকল্পনায় কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স, ডিজিটাল অবকাঠামো এবং ডেটা সেন্টারকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্র এসব খাতে বিশ্ব নেতৃত্বশীল অবস্থানে থাকায় দুই দেশের ভবিষ্যৎ সহযোগিতা প্রযুক্তি খাতকে আরও গতিশীল করতে পারে। এছাড়া সাংবাদিক জামাল খাশোগি সম্পর্কিত আলোচনাও আনুষ্ঠানিকভাবে স্পর্শ করা হয়। আন্তর্জাতিক ক্ষেত্রে স্বচ্ছতা, জবাবদিহি এবং মানবাধিকার বিষয়ের উপর যুক্তরাষ্ট্রের অবস্থান পুনর্ব্যক্ত করা হয়। বৈঠকে এ বিষয়ে কোনো বিতর্কিত মন্তব্য করা হয়নি, বরং উভয় পক্ষ ভবিষ্যতে রাষ্ট্র সম্পর্ক আরও ইতিবাচকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে কাজ করার কথা জানায়। মোট কথা, সৌদি যুবরাজের 1 ট্রিলিয়ন ডলারের বিনিময় ও প্রতিশ্রুতি এবং দুই দেশের মধ্যে বহু স্তরীয় আলোচনার এক বৈঠককে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা মধ্যপ্রাচ্য ও যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ অর্থনৈতিক ও প্রযুক্তিগত অংশীদারিত্বের জন্য একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে দেখছেন। এই বিনিয়োগ বাস্তবায়িত হলে যুক্তরাষ্ট্রের নতুন কর্মসংস্থান, প্রযুক্তি উন্নয়ন এবং আঞ্চলিক স্থিতিশীলতায় তা ইতিবাচক প্রভাব ফেলতে পারে বলে বিশ্লেষকদের ধারণা। আপডেটেড বৈশ্বিক পরিস্থিতি জানতে নিয়মিত গ্লোবাল পয়েন্ট দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন কোন সব রিপোর্ট সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।